নমস্কার, Birodhi Kantha চ্যানেলে আপনাদের স্বাগত। বর্তমানে টিভি খুললেই দেখতে পাবেন কোনো একটি দল বলছে SIR করতে দেব না, আরেকটি দল বলছে SIR না হলে ভোট হবে না। চলুন এই ভিডিওতে দেখে নেওয়া যাক SIR আসলে কি। ভোটার তালিকায় নাম সংযুক্ত করা, সেটা ঠিক করা, এটা নির্বাচন কমিশনের একটা অধিকার। ভোট আমাদের ভারতীয় নাগরিকদের একটি গুরুত্বপূর্ণ অধিকার। ভোটার আইডিতে ভুল দেখলে বা ঠিকানা পরিবর্তন করলে চিন্তার কিছু নেই। নির্বাচন কমিশন ঠিকানা, নাম, জন্ম তারিখের মতো বেশ কিছু তথ্য সঠিক করার সুযোগ দেবে। ভোটার তালিকা সংশোধন বলতে আমরা বুঝি ভোটার তালিকায় থাকা তথ্য ঠিক করা বা নতুন ভোটার যুক্ত করা। সাধারণ নির্বাচনের আগে অথবা নিয়মিত সময় যদি কোনো ভুল থাকে, যেমন ঠিকানা, বয়স বা নামের বানান ভুল, তবে সংশোধন করা জরুরি। তবে সংশোধনের উদ্দেশ্য হল সকল যোগ্য ভোটারকে তালিকায় সঠিক রাখা এবং অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া। নির্বাচনের প্রস্তুতিতে প্রশাসন নিশ্চিত করে যে মৃত অথবা অন্যত্র চলে যাওয়া ভোটারদের নাম যেন ভোটার লিস্টে না থাকে। নির্বাচন কমিশন বলছে, বিশেষ সংশোধনের মাধ্যমে সব যোগ্য নাগরিকের নাম অন্তর্ভুক্ত করা হয়। ফলে প্রতিটি নির্বাচনের আগেই ভোটার তালিকা সংশোধন করা নিয়মিত উচিত। বর্তমানে SIR লাগু করা হয়েছে। রাজ্যে নির্বাচন কমিশনের মনে হয় যতটা ভোটার বাড়া উচিত সেই তুলনায় অনেক বেশি ভোটার বেড়েছে। বর্ডার থেকে বা বিভিন্ন জায়গা থেকে আমাদের রাজ্যে প্রবেশ করছে এবং সেই তালিকা যাতে সঠিকভাবে প্রস্তুত করা হয় এবং রাজ্যে যারা সঠিক ভোটার অর্থাৎ যোগ্য ভোটার তারাই যেন একমাত্র ভোটাধিকারের সুযোগ পায়, বাইরে থেকে আসা কোনো অবৈধ ভোটার যাতে সেই সুযোগ না পায়, সেই জন্যই SIR করা। এছাড়াও SIR করলে প্রচুর মৃত ব্যক্তি যারা অনেক বছর আগে মারা গেছেন, অনেক সময় ভুলবশত তাদের নাম থেকে যায়, SIR হলে সেই নামগুলো বাদ যাবে, ফলে ভোটার তালিকা আরও ত্রুটিপূর্ণ হবে। যেহেতু SIR করা হচ্ছে, আপনার কাছে নির্বাচন অফিস থেকে বুথ লেভেল অফিসার আপনার বাড়িতে আসবেন, আপনাকে নির্দিষ্ট কিছু ফর্ম দেবেন এবং সেই ফর্মগুলো সঠিকভাবে পূরণ করে বিএলও অফিসারের কাছে জমা দিতে হবে। এখানে কয়েকটি কথা বলা উল্লেখযোগ্য। 2002 খ্রিস্টাব্দের ভোটার তালিকায় আপনার নাম থাকলে অবশ্যই খুব ভালো। যদি আপনার নাম না থাকে তাহলে 2002 সালের ভোটার তালিকায় আপনার বাবা বা মা নাম যদি থাকে তাহলে আপনি অবশ্যই সেই ভোটার তালিকায় বৈধ ভোটার বলে চিহ্নিত হবেন। আর যদি আপনার 2002 সালে ভোটার তালিকায় আপনার বাবা মারও নাম না থাকে, তার বাবা মা যদি নাম থাকে, তাহলে আপনি সেই সংশ্লিষ্ট তালিকা দিয়ে আপনার নিজের নামও নথিভুক্ত করতে পারেন। আপনার বিবরণ ভোটার তালিকায় ভুল থাকলে ভয় পাওয়ার কিছু নেই। সময় মতো আবেদন করলে এবং প্রয়োজনীয় নথিপত্র দেখালে সংশোধন হয়ে যায়। নির্বাচনের আগে বিশেষ সংশোধনের মাধ্যমে অর্থাৎ SIR এর মাধ্যমে সঠিক তথ্য আদায় প্রতিটি ঘরেই করা হবে এবং নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে যে একটিও বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হবে না বা ভুল করে যদি বাদ পড়ে যায়, নির্দিষ্ট ডকুমেন্টস সাবমিট করে আপনার নাম পুনরায় তালিকায় অন্তর্ভুক্ত করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম আরও প্রয়োজনীয় ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।